ময়নার বাকচায় সপ্তম দিবসব্যাপী হরিনাম সংকীর্তন। ময়নার বাকচা গ্রাম পঞ্চায়েতের খিদিরপুরে সপ্তম দিবসব্যাপী শ্রী শ্রী শ্রীমদ্ ভাগবত কথামৃত আস্বাদন ও হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত। এবছর খিদিরপুর বীরাঙ্গনা সংঘের মাঠে গত 28শে ফেব্রুয়ারি সূচনা হয় এবং আজ দুপুরে নরনারায়ণ সেবার মাধ্যমে শ্রী শ্রী মহান্ত বৈষ্ণব সাধুভক্ত মহামিলন অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। আজকে প্রায় 10,000-এরও বেশি ভক্তের প্রসাদ খাওয়ার ব্যবস্থা হয়েছিল। এই প্রসঙ্গে আয়োজক কমিটির এক সদস্য কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
সম্পূর্ণ মাধুকরীর উপরে। 2 বছর সন্ধ্যাবেলা করে সেবা দিতাম, বাকি 11 বছর দুই বেলা ভক্ত সেবা। প্রতিদিন 1000, 1500, 2000, 2500 যত ভক্ত উপস্থিত হয় সমস্ত ভক্তদেরকে আমরা সেবা দিই।
এইভাবে আপনারা অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, 13 বছর অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি।
ভবিষ্যৎ আপনাদের কি রয়েছে?
ভবিষ্যৎ রয়েছে, আমরা এই মাধুকরীর উপরে যাতে করে চালাতে পারি। আমাদের গ্রামের যারা যুব সম্প্রদায় তাদেরকে আহ্বান করছি, তারা আমাদের সঙ্গে যোগ হচ্ছে পরে পরে, যে যাতে করে এই অনুষ্ঠানটা চালিয়ে রাখতে।
সত্যি আপনি অনুষ্ঠান চলছে?
হ্যাঁ, 7 দিন ব্যাপী, 8 দিন, একদিন প্রতিবার ঠাকুরজি মঞ্চে আসেন, তারপর 7 দিন এইভাবে অনুষ্ঠান চলে। প্রথম দিন পরিক্রমা হয়।
তাহলে দুবেলা করে আপনারা ভক্ত সেবা দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, প্রতিদিন দুবেলা দিচ্ছে, যতজন ভক্ত আসবে, সে 2000 হতে পারে, 5000 হতে পারে, যতজন ভক্ত আসবে সবাইকে দুবেলা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।